ইসালে সওয়াব মাহফিলের মধ্যে ওয়াজ নসিহতের আয়োজন থাকে, খানিরও আয়োজন থাকে। ওয়াজ নসিহতের মাধ্যমে মুমিনের মুর্দা দিল জিন্দা হয়, আন্দাইর গড় ফসা হয়। উলামায়ে হক যখন নসিহত করেন, এই নসিহতে মুমিনের আসর হয়, দুনিয়া এবং আখিরাতের রাস্তা প্রশস্ত হয়। তাই অনেক উলামায়ে ওয়াজ করছেন, এখন নখর আমিও আপনার সামনে উপস্থিত। মানুষটি আল্লাহ যাতে তিন শ্রেণীতে বিভক্ত করছেন। এক শ্রেণী মানুষ মুমিন, আরেক শ্রেণী মুমিন নাই গৈর মুমিন, আর আরেক শ্রেণী আল্লাহ মুমিনও নাই গৈর মুমিনও নাই, দুকাবাজ মুনাফিক। আমি কই আর না, কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তিন গ্রুপের উপরে তিন সূরা নাযিল করছেন। মুমিনের হক সূরাতুল মুমিন, আপনার যারা মুমিন নাই তারার হক সূরাতুল কাফিরুন, আর যারা মুনাফিক তাদের হকের মধ্যে তাহলে সূরাতুল মুনাফিকুন। ইজা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। সূরাতুল মুনাফিকের পয়লা তাই কয় আয়াত পড়েছি, যার মাধ্যমে আল্লাহ যাতে তার নবীরে জানাই দিতরা, ইজা জাকাল মুনাফিকুন, আপনার কাছে যখন মুনাফিক নাই, মুনাফিক আগলা কোনো মানুষ নাই, দেখায় শুনায় সমানে সমান, জেলা মুমিনলা মুনাফিকলা কাফির সুরত সকল সারার সমান, ব্যবহারে আচরণে কর্মে তার পরিচয়। সুরত আপনার জেলা আমার ওলা, আপনি তুলা দোলা আমি তুলা খালা, গড় গঠন আপনার জেলা আমার ওলা, বেদিনর জেলা মুমিনর ওলা মুনাফিকর ওলা, গঠন এক সমান। কেনে আন্নাসু মিন জিহাতি তিমসালি ইয়াকফা আবুহুম আদামু ওয়া উম্মু হাওয়া। এক মা এক বাবার সন্তান, এক মা এক বাবার সন্তান। বাবা সারা মানুষের আদম আর মা হইলা হাওয়া, তার লাগি মানুষের সেরা ছবি সমানে সমান, সমানে সমান বরাবর দেখা যায়। কিন্তু মানুষ পরিচয় তার লগি তার কর্মর উপরে, তার খাসলত আমলের উপরে। এক গুরু মানুষ দিয়ে আল্লাহ যাতে প্রকৃত মুমিন হইছেন, মুমিন তো এরা যারার কাছে কেউ দুঃখ পায় না। নবীজি ফরমাইছেন মুমিন মুসলমানের সংজ্ঞা কি? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো মানুষ যার আতে ব্যবহারে কর্মে মুখে কেউ দুঃখ দে না, সব নিরাপদ থাকে, তার নাম মুমিন, মুসলমান নবীজি ফরমাইছেন। এখন লক্ষণীয় বিষয়, মুনাফিকরে আল্লাহ পরিচয় দিতরা আমরা নাই, কোরআনে করিম আল্লাহ মুনাফিকের পরিচয় দিতরা, নবীজি আল্লাহ জানাই দিতরা ইজা জাআকাল মুনাফিকুন, মুনাফিক হল আপনার কাছে আয়, আইয়া কইন তারা কালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিয়ার ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর রাসূল।
মুনাফিক সকল নবীর কাছে আইয়া কইন আমরা সাক্ষী দিয়ার আপনি মুহাম্মদ মুহাম্মদ নয়, আপনি আল্লাহর রাসূল। আল্লাহ কইতরা আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আপনি যে আল্লাহর রাসূল তারা কোয়া লাগতো না, তারা সাক্ষী দেওয়া লাগতো না, আল্লাহ জানোই না আপনারে রিসালত দিছইন আল্লাহর রাসূল আপনি। মুনাফিকর ব্যাপারে যে গুনতে কইন আল্লাহর রাসূল আপনি, আল্লাহ ফরমাইরা ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, ইগুন বেঈমান। যে গুনতে আপনার কাছে ইয়া রিসালতর স্বীকার করুন সাক্ষী দিন, এরা হইলা মিথ্যাবাদী জুটা। এরা মুখ দিয়ে আপনার কাছে মুসলমানি মুমিন ইমানি দেখায়, অন্তর ওরা ইমানদার নাই। এরা মুখ তো ইয়া তাংলো মুসলমানি, এরা দুকাবাজ, ইগুন দুকাবাজ। ও দুকাবাজের চরিত্র হিসাবে আপনার সামনে আমি আলোচনা নিয়ে আল্লাহর যাতে কোরআনে করিম বড় সুন্দর উসুলে নাজিল ফরমাইছেন সূরাতুল বাকারা পয়লা কুর কয়েক আয়াত আল্লাহর যাতে আনছেন ইমানদারের হকের মধ্যে আনি আল্লাহর যাতে ফরমাইছেন ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইমানদারের হক ফরমাইছেন নামাজ রে কায়েম করো, আর কি করো, গায়বের উপরে ঈমান আনো, নমাজ রে কায়েম করো, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তাত খরচ করো। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। যারা ঈমান আনবো গায়বের উপরে, নমাজ আদায় করব টাইমে, আল্লাহর দেওয়া মাল তাকি যাকাত রে আদায় করব, খয়রাত রে আদায় করব, আখিরাত রে বিশ্বাস করব, এরা হইয়া তার লগে কামিয়াব। আখিরাতের মধ্যে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহর পক্ষ থেকে তারা হইল হেদায়েত। আর এরাও আখিরা আমার কি বলেন তেরাই জান্নাতি হইব, এরাই কামিয়াব হইব, অর্থাৎ এরার দুনিয়ার শহরটা কামো লাগবো। এর বাদর দুই আয়াত আল্লাহর যাতে আনছেন আপনার যারা মুসলমান নাই, মুমিন নাই, গয়র মুমিন, আল্লাহর ভাষায় যাদের অবিশ্বাসী কোয়া হয়, কাফির কোয়া হয়, কাফিরের হক দুই আয়াত। এর বাদে কাফিরের আলোচনা করিয়াই আল্লাহর যাতে মুনাফিকের আলোচনা আনছেন একসাথে তেরো আয়াত, যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো ইমানদারে তুলা জিনিসে বুঝে আমল করে বেপথ যায় না। বেদিন রে যত বুঝাও কাফির বেদিন রে যত বুঝাও বুঝবে না। আল্লাহ যাতে ফরমাইছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এর আয়াত আল্লাহ যাতে ফরমাইছেন আন এরারে চাহে ডর দেখাও চাহে দেখাইও না, এরারে চাহে আল্লাহর পথ দেখাও চাহে দেখাইও না, জাহান্নামের ভয় দেখাও চাহে দেখাইও না, এরা ঈমান আনতো না, এরা ঈমান কোন অবস্থায় আনতো না। কেনে? এরা দিল মোর মারার, এরার খানো আপনার পর্দা লাগাই, এরার চক্ষুর মাঝে পর্দা দেওয়া, এরা কোনো অবস্থা ঈমান আনতো না। আপনি চাহে ডর দেখাও চাহে দেখাইও না। তুলা জিনিসে বোঝা গেল বেদিন ঈমান আনতো নাই, মুমিনে তুলা জিনিসে বুঝি লিব আর আপনার বাড়াবাড়ি করতো নাই, কিন্তু মুনাফিক যে গুইনি গুইন্তরে বুঝাইলে বুঝ মানতা নাই। এর কারণে আল্লাহর যাতে আপনার দেখাইছেন এক লাখ সাথে সূরাতুল বাকারার মধ্যে তেরো আয়াত, দুই নম্বর রুকু তাকি আরম্ভ হয় একসাথে তেরো আয়াত আলোচনা আল্লাহর যাতে মুনাফিকের হকের মধ্যে করলা। সূরাতুল মুনাফিক আলাদা এক সূরা নাযিল করে দিলা, বিস্তারিত আলোচনা তুলা বাদে মজা পাইবা, কেউ উঠিও না, তুলা জায়গার মধ্যে থাকো। মানুষ তিন জাত, বিশ্বাস ও বিশ্বাস দুকাবাজ হিসাবে মানুষ হইল তিন জাত। পয়লা বিশ্বাসী মুমিনেরা ঠিকানা খানো বলে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। একেবারে সোজা হইয়া তার লগে যারা বিশ্বাস করব আল্লাহর ওয়াহদানিয়ত, রাসূলের রিসালত, আপনার গায়বের বিশ্বাস, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইরা এরা হইয়া তাহলো মুমিন, আর মুমিনের ঠিকানা হবে জান্নাত। এমন জান্নাত যেটা কন্ডিশন যুক্ত, কখনো তাদের এইখান থেকে বার করা হইতো না। এরা হইয়া তার লাগি আপনার মুমিন ইমানদার। দুই নম্বর এক গুরু যার নাম হইয়া তারল কাফির। আল্লাহ কোরআনের মধ্যে ফরমায় ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। মানুষের মধ্যে যারা বেদিন কাফির, আল্লাহর সঙ্গে শরীক করে, আল্লাহ তাদের ঠিকানা ফরমাইরা জাহান্নাম, দুজখ, অর্থাৎ কোন সময়ের আরে দুজখ তাই বার করা হইতো নাই। মুমিন রে বেহেশতেও দিবা কোনোদিন বার করতা নাই, আর কাফিরদের দুজখও দিবা কোনোদিন বার করতা নাই। বড় কঠিন বাদ জায়গা হইয়া থাকলো কাফিরদের জন্য। তিন নম্বর গুরুর নাম মুনাফিক, এরাও মানুষ। আল্লাহ মুনাফিক প্রসঙ্গে ফরমাইরা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের ঠিকানা হইয়া থাকলো দারকে আসফল, সব দুজখের নিচে যেটা সবচাইতে কঠিন আযাবদায়ক, যে দুজখে রোজানা সত্তর বার আল্লাহর কাছে কান্দে, আল্লাহ নিজের যন্ত্রণা নিজেই জানতে পারে না, এমন কারারে সৃষ্টি করছো আমার এই আযাবরে বহন করবা। এই সবচাইতে কঠোর সাজা যেই দুজখ, সেই দুজখের মধ্যে অবস্থান করবা কারা বলে মুনাফিক যারা হইয়া থাকবা এরা। এখন মুনাফিক চিনা আপনার আমার দরকার। কাফির তাকি মুনাফিক জন্ম নেয় না, কোন ইহুদ নাসারা বুদ্ধ খ্রিস্টান তাকি মুনাফিক জন্ম নেয় না। মুনাফিক জন্ম হইয়া তাকে মুমিনের গৌরস তাকিয়া। মুনাফিক জন্ম নে মুসলমানের মাঝ তাকিয়া এতে ইমান আনিয়া হোক আর জন্ম নিয়া হোক, মুসলমান তাকি মুমিন তাকি মুনাফিকের সৃষ্টি অন্য কেউ তাকি নাই। ও কিভাবে মুনাফিক এখন হইলা জানা? মুনাফিক নবীজির যুগে প্রকৃত মুনাফিক হকিকি মুনাফিক আসলা এরা প্রায় তিনশো তোর উপরে। এরা কত আসলা? সংখ্যায় তিনশো তোর উপরে। এগুই নইয়া তাকলাও দারকে আসফলর ঠিকানা যাইতা কিয়ামত পর্যন্ত আলামতে মুনাফিক থাকবো। আপনার হকিকি মুনাফিক প্রকৃত মুনাফিক থাকতা নাই, তবে মুনাফিকর আলামতওয়ালা কিছু মানুষ কিয়ামত পর্যন্ত থাকবা। ও হাদিস আলোচনা করলে আলামত গুলা বুঝো আইব। আমরার মাঝে এই আলামত থাকলে বর্জন করিয়া ইমানের আলামত আইতাম। তাই আল্লাহ যাতে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা দিছইন, আমি সরল হইয়া সুযোগ হইয়া তুলা ভাতারে যাই না, ওয়াজ মজা মিলত নাই। কোরআনে করিম দুই নম্বর রুকু সূরাতুল বাকারা আল্লাহর যাতে ফরমাইরা, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ ফরমাইরা মানুষ সকলের মাঝে কিছু মানুষ, সারা মানুষ নাই, মানুষ সকলের মাঝে কিছু সংখ্যক মানুষ আছে। নবী যারা আপনার কাছে আইন আইয়া কইন আমরা ঈমান আনছি আল্লাহর উপরে আর আখিরাতের দিনের উপরে। আল্লাহ যাতে ফরমাইরা মা হুম বিমুমিনিন, এগুলো মুমিন নাই। যারা আপনার কাছে আইয়া মুখ দিয়ে ঈমানের প্রকাশ করে আল্লাহ মানি লিছে, আখিরাতে বিশ্বাস করে লিছে, আল্লাহ ফরমাইরা এরা মুমিন না, এরা খারা, এরা মুনাফিক। মুখ দিয়ে কইলে মানুষ মুমিন হয় না যত সময় পর্যন্ত কর্ম ইমানের পরিচয় দেয় না। কর্ম যদি ইমানদারির পরিচয় মিলে না, মুখের কথায় মুমিন বোনা সম্ভব হয় না। আল্লাহর বন্দেগান অনেক মানুষ আছে মানরে ঠগাইতো করি বাল্লা পোশাক ঠিক করলে, সুন্নতি লেবাস, সুন্নতি দাড়ি, সুন্নতি টুপি, আপনার সুন্নতি নিয়মের মাত কথা, লেহাজ তমিজ খুব বালা, দেখলেও সালাম, আত মুসাফা, মুহানাকা সব বালা করছে না বাদ। আপনার লাগি মুহানাকা করে, আপনার লাগি মুস্কি আসি দি মাতে, আপনার সাথে মুসাফা করে, আপনার লাগি গোলাগলি করে, আপনারে সালাম করে, তার নিজের মাথাত সুন্নতি টুপি আছে, সুন্নতি চুল আছে, সুন্নতর দাড়ি আছে, আপনার সুন্নতি পোশাক আছে, মাত কথা বড় তমিজোর আছে, মানুষটা আপনি ব্যবহারে বালা পাইছেন না বাদ বালা। ই মানে যদি আপনারে খানা ফুড়ি বিয়া দিলাই, আপনার লগে ইমানদারি দেখাইয়া ইমানদারি করছে না মুখ দুকাবাজি করছে? ওবা মুসলমানের পরিচয় দিয়া যদি সমাজরে ঠগাও তে তুমি মুমিন নাই, তুমি মুমিন নাই। ইমানদারি পরিচয় দিয়া কেউ রে দুকা দিলে তোমার মাঝে ইমানের হানি আছে, ইমানের কমি আছে। মুনাসুরত যখন মুসলমানি হইব, নবীর সুন্নতি তরিকায় চলবাই, তোমার কাছে মানুষে দুকা খাইতো না, বরং আরাম পাইয়া যাইতো, তোমার কাছ থেকে মানুষে শান্তি পাইতো, শান্তি হইতো না।
আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমি মিলাই দিয়ার আপনার সামনে আল্লাহর রাতে দ্বিতীয় আয়াত ফরমাইরা, ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আগর আয়াত আল্লাহ ফরমাইলা, আল্লাহ মানলে, মুখ দি কইলে, আখিরাত বিশ্বাস করলে মুমিন নাই, মা হুম বিমুমিনিন, ইগুন মুমিন নাই, ইগুন দুকাবাজ মুনাফিক। পরের আয়াত ফরমাইলা, এরা আল্লাহরে দুকা দে, রসুলরে দুকা দে, তারার বিশ্বাস যে মুখ দি কথা কইয়া দিলের মাঝে আর এখান রাখিয়া আর মুখ দি কথাবার্তা করিয়া আল্লাহ রসুল ঠগা, ওখান তারা মনোবিশ্বাস। আল্লাহকে আল্লাহ তৈলা নাই যে কেউ আল্লাহরে ঠগাইতে পারবাই, রসুল রে তো আপনার ঠগানি সম্ভব নাই। আল্লাহ রসুল কেউ ঠকছে না, ঠকতে পারে না, ঠকতে পারবো না, যার কারণে ঠগায় নিজে খার কথার লাগি আমি আপনার আর সামনে সীতালঙ্গি আপনার কালাম কইছিলাম, আমি ঠগা খাইলাম রে আল্লাহ ওই ববের বাজারে, আর মাতিয়া কইয়া যায় ঠগাইয়া ধরলাম না সুরারে। ব্যবহার বালা দেখায়, মুখর মাত কথা বালা, তমিজ লেহাজ তমিজ দেখায়, কিন্তু আগের সুযোগকে কলিঞ্জা লইয়া খুলিয়া যায়। এটা ইমানদারের পরিচয় নয়, মুনাফিক ছাড়া। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়, ইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা নিজের লগে মিল, নিজের আত্মীয় লগে মিলে, নিজের ঘনিষ্ঠর লগে মিলে, মুমিনের লগে মিলে, মুমিন সঙ্গ মুমিনের সঙ্গে মিল মিলাও তৈলে হয় আমরা তো ঈমান আনি লইছি, আমরা তো তোমাদের মতো মুমিন মুসলমান। আর যখন তাদের স্বজাতির লগে গিয়া মিলে তখন কয় আমরা তো মুমিন মুসলমান রে লইয়া ডং করিয়া আসলে আমরা মুমিন নাই তোমাদের মতো, আমরা তোমরা জেলা বেদিন মুশরিক, আমিও ওলা, আমরাও ওলা বেদিন মুশরিক। মুসলমান ওগুলোর কাছে গিয়া ইমানের প্রকাশ করি তান তান হালত জানিয়া নাটা মারবার লাগিয়া, যে গিয়ে আপনার খান্দা লয় আপনার ক্ষতি করবার নিয়ত করিয়া মুখ দিবালা ব্যবহার দেখায়, আর দিবালা ব্যবহার দেখায়, আর দিল আপনার ক্ষতির চেষ্টা রাখে, ইগু কিতা মানুষ? মুনাফিক। কোরআনে কইছে এটা মুনাফিক, যার মুখ দি ভালোবাসা রাখে, যার ব্যবহার দি বালার বাসা রাখে, আর অন্তরও আপনার সাফর বিষ তৈরছে, সুযোগ পাইলে আপনার সুপ মারতো, মারিলেই তো আপনার ক্ষতি করতো। যে মানুষের নিয়ত একদিকে আর মা তার একদিকে, এগু মানুষ বালা নাই, এগু আল্লাহ কইছেন মুনাফিক। মুনাফিকর কাম হইয়া থাকলো তার নিজের জনের খান্দা লইলে, আত্মীয় স্বজন জাতি বাইর খান্দা লইলে কয় আমি তোমাদের মতো, আমিও তোমরা লাখান বেদিন দিনদার নাই। আর মুসলমান মুমিন হলর খান্দা লইলে কয় আমরা তো আল্লাহর উপরে ঈমান আনিয়া, রসুলের উপরে ঈমান আনিয়া, আখিরাত বিশ্বাস করি, আমরা তো তোমাদের সঙ্গে, আমরাও তো মুসলমান। ইলা মানুষ ইয়া সারর আছে নি না? না, আপনার খান্দাত গেলে আপনার হয়, হরি গেলে গিল্লা হয়, খান্দা লইলে আপনার তারিফ করে, হরি গেলে গিল্লা করে, এটা ইমানদারের পরিচয় না মুনাফিকর।
ইমানদারের পরিচয় সামনে যেমন আবরকে তেমন, বরঞ্চ সামনে তাকে আবরকে তারিফ বেশ করে, সামনে আইলে মুখ বন্ধ রাখে আবরকে তারিফ করে। আর মুনাফিকর কাম হইল সামনে আইলে তারিফ করে স্বার্থ লওয়ার উদ্দেশ্যে, আফরকে গেলে গিল্লা করে। যে মানুষের সামনে তারিফ করে আফরকে গিল্লা, এগু প্রকৃত মুমিন নাই। আর যে মানুষের সামনে আপনার নীরবতা পালন করে, গিল্লার মাত তো আয়ও না, তারিফও করে না, আফরকে কিন্তু আপনার উপকার করবার লাগে আপনার প্রশংসা করিয়া থাকে। এই মানুষের মধ্যে ইমান আছে, এগু বেঈমান নাই। এবার আমরা আরো আগে বাড়ি। আল্লাহ বন্দেগান, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ যাতে ফরমাইরা মুনাফিকে ইটা করন কিতার লাগিয়া, আপনার কাছে গেলে আপনার ওই, আমার কাছে আইলে আমার ওই, নবীর কাছে গেলে ইমানের পরিচয় দে, আর বেদিনের কাছে আইলে কাফিরির পরিচয় দে। ইটা ইটা কিতার লাগি করইন? ও আল্লাহ কইতরা ফি কুলুবিহিম মারাদ, ইতার দিলর মাঝে বেমার। কিতা বেমার? বেমারটা কি? বেমারটা হইয়া তাগলো হাসদ হিংসা, মুমিন অগলর বালাই, মুমিন অগলর ফরেজগারি, মুমিন অগলর শান্তি, ইতার অন্তরে বরদাস্ত করে না, অন্তরের মাঝে হইয়া তাগলো হিংসা। তারা যত মুসলমান রে হিংসা করে, মুমিন রে হিংসা করে, আল্লাহ তত বেশি তাদের দিলের বেমার দেয়ারও বাড়াই দে। আল্লাহর বন্দেগান ওখানো তাকি আমি ভাতারে যাইমু। এখন এত সময় আয়াতের মধ্যে ছিলাম, এখন আয়াতটাই তোলা ভাতারে গিয়া বুঝানির লাগি চেষ্টা করতাম চাই। দিলর মাঝে যে হিংসা থাকে, হিংসাটা হইয়া তা হলো বড় মারাত্মক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহর হাবিবে ফরমাইরা, অন্তরের বেমারে মানুষের নেকিরে ওলা খাইয়া দুলিশাত করে, যে লাগান আপনার আগুইনে লাগলি রে খাইয়া বুসি বানায়, আর বাতাসে তার বুসি গুলা উড়াইয়া নে, আখের তার নাম নিশানো থাকে না। ওলাখান মানুষের ডেরি ডেরি নেকি করব, আমল করা বড় কঠিনের বাদেও আমল করিয়া নেকি কামাইব, কিন্তু অন্তর দি হিংসা করার কারণে তার সারা নেকি রে বরবাদ করে লিব, বুধ হইত নাই। মুসলমান অগলরে হিংসাইয়া মুনাফিক অগল সর্বস্ব হারাইলা, দুনিয়াতে অশান্তি, দুনিয়াতে রেজালতি, দুনিয়াতে বেইজ্জতি। প্রকৃত মুনাফিক যেগুই নাচইন দুনিয়াত বহুত কষ্ট ইতাই আগে করছইন, আর মরণের সঙ্গে তাই আরো রেজালতি বাড়িছে, আখের কিয়ামত পর্যন্ত ইতাই কষ্ট কষ্ট ছাড়া কোনো গতি নাই। তখন আমি দেখাইতাম চাই, আর যদি ইমানদারে হিংসা করে তাহলে তার সমুদ্র নেকি নিজে বরবাদ করে বুঝে না। আর যদি কোনো নন ইমানদার মুশরিকে বা কাফিরে আপনার হিংসা করিয়া থাকে, তাহলে শ্মশানের আগুন এই ঘুরে জ্বালাইয়া দুলিশাত করে দে। মুমিনে হিংসা করলে তওবা ছাড়া জাহান্নামের আগুনে জ্বলিয়া শেষ হইব। আর গৈর মুমিন কাফির মন মুশরিকে যদি হিংসা করে তাহলে জাহান্নাম।
আগুন নাই, আল্লাহ দুনিয়ার আগুন দি জ্বালাইয়া ছাই করব। পর্যায়ক্রমে আই গেছে আপনার সামনে উপন্যাস তুলিয়া ধরতাম চাই, এটা আপনার কোরআনও নাই হদিসও নাই, বুঝাইবার লাগি উপন্যাস আনিয়ার। কোন এক বাবন নয়া বিবাহ করছেন, কোন এক বাবনে করছেন নয়া শাদী, বাবনি শাদী করছেন জানেন বাবনি নানি। চৈত বৈশাখর দিন অটোমেটিক আপনার আকাশের মধ্যে গর্জন হয়, মেঘ মেঘ গর্জন করে ডাকে। যখন মেঘ বৃষ্টি জমিনও কিছু পড়ি যায়, আমরা ফিশারি দিকির মাঝে কই মাগুর মাছ যে গুই আটকানি কঠিন হয়ে যায়। আসমানও মেঘে ডাকে, জমিনও তুলা পড়ে, এখনো ফাটা জমিন পড়ে না, কিন্তু কই মাগুর বাইলা খান কিছু আপনার শক্তিশালী মাছ ফিশারি দিকি আটকানি যায় না। বারোইয়া চতুর্দিকে দৌড়ানি আরম্ভ করে, দিনের মন্দ সামনে কান বুঝে না, মনে করে আল্লাহ দুনিয়ারে সাগর বানাই দিছে। মেঘর ডাকে সাগর ভাবিয়া বারোইছে দিকি তাকিয়া, খোলা ময়দান মানুষ এই সময় আতাতিয়ার লইয়া বার হয় যে আপনার তরতাজা মানুষ মাছ ডিমাউলা দিকি পিসারিতেই বাইরিতরা এন তান্ডে দরিয়া নিয়া বাজি এবং বিরানি আপনার কি বলে বিরনের লগে লাগাই। ও তো শিকারি যায়, বাবন বড় শিকারি মানুষ, বিয়া করছে নয়া, দুই চার দিন হইছে না, মেঘে গর্জন আরম্ভ করছে, কিছু মেঘ দিছে। বাবন তার বাবনিরে কইল, সাহেবানি আইজ আপনার শিকারের রাত্রি, তাই আমি শিকারে যাই, তুমি আরামে গরুর মধ্যে ঘুমাও। গেছে শিকারও গিয়া আপনার মাছ তিনটা পাইছে, তরতাজা তিনটা আনতে দরিয়া গরো আনিয়া কইল, বিবি সাহেবানি আলি তো উড়াইতাম পারলাম না, দর্শি মাছ তিনটা ওগুন বাজি বানাও, আর বালা করি আপনার কি বলেন তে ফিটা বানাও, বিরইন রান্ধো। মাছ বাজি দিয়ার বিরইন দিয়া খাইমু বলে বাট কিলা লে বাট তো আর সোজা কইবারে বেটাইতে একটু বেশ খাইন বেটিনতে কম, আমি দুই তুমি এক, দো আইলা তুমি রে অত হিংসুক মানুষ। মা ফালাইয়া বাপ ফালাইয়া ভাই বোন আত্মীয় স্বজন সারা ফালাইয়া তোমার মায়া পাওয়ার লাগি তোমার কাছে আইলাম, তুমিও যদি এখন বাড়ছি রইলা বেড়াচেরা করো, চাই সামান আনিয়া ডবল খাওয়ার আমারে কম খাওয়াওতে এমনিও মারিলি বা বড় হিংসুক মানুষ, তোমার লাগি সংসার তো উচিত হইতো নাই। বলে কিতা কি যা তোর মা বেটিনতে সব সময় কম খাইন, স্বামী ওগুলোরে খাওয়াইন, তুমি তোরা সবর করো না, অন্যদিন ভাইলে বেশ খাইবা বলে নাইতে হইছে না। আইজ আমি নয়া কন্যা, আমার নতুন বর তুমি, আজকের মায়ায় ভবিষ্যতের মায়ার ফত পড়তো, আইজ আমি তুই তুমি এক। বাজি তৈয়ার হয়ে গেল, দরবার তো শেষ হয় না, বেটারও দুই লাগে বেটিরও দুই, মাছ তিন বাটি তো কিলা। কোন গিয়ার হিংসা ছাড়ই না, মনের হিংসা তুমি বেশ না আমি বেশ, হিগুর হিংসা তুমি বেশ না আমি বেশ। দরবার তো আর শেষ হয় না, কিতা করা যায়। দুইজনে কইলা তাহলে লড়াইয়ের মাধ্যমে যাই গিয়ে আমরা ফয়সালা দেরা তো কেউ নাই। গভীর রাত্রি খেয়ে দিত ফয়সালা, লড়ারির যাই গিয়া হ্যাঁ মুসলমান, লটারিটা যাইজনি। ও যে খেলাধুলা চলে বাজারের মধ্যে, ভিন্ন সময় ভিন্ন নমুনার লটারির প্রচার হয়নি না না। লটারির মাঝে পঞ্চাশ টাকি টিকিট দুই লক্ষ টাকার গাড়ি, একশো টাকার টিকিট ছয় লাখ টাকার গাড়ি, পাঁচশো টাকার টিকিট ষোলো লাখ টাকার গাড়ি। মাঝে মাঝে আপনার ভিন্ন ভিন্ন গ্রুপে প্রচার দেয়নি না না। তুমি কাটলাই আমি কাটলাম, নয়শো নব্বই জনের লস হইল আর একজন আপনার পাইলিল। এর কারণে লসে লাভে সমান হইছে না, তাই এটা কোনো অবস্থায় লটারি শরীয়ত বৈধতা মানে না। ইনো তারা লটারি তখন পরীক্ষার সময় যদি দুই ছাত্র সমান নম্বর হয়ে যায় তখনও লটারি লাগে, তখনও আপনার ভিন্ন নমুনার লটারি আছে, লটারি লাগে। এক সমান মার্ক কোনো সময় দশটা বারোটা বিশটা ছাত্র রয়ে যায়, তখন এটা ইন্তরে আপনার নম্বর কিলা দেওয়া যায়। এই সময় এক ধরনের লটারি চালানি এটা কিন্তু যায়, এটার মাঝে হার জিত নাই বা এটার মাঝে লাভ লস কম, তাই আপনার এটা মানছে। কিন্তু টাকা পয়সা গাড়ি ঘোড়ার ব্যাপারে এই লটারি হারাম হইছে, এগো যাইজ নাই। স্বামী স্ত্রী দুইজন একমত হইলা, চলো লটারি করি বলে ঠিক আছে। লটারি আপনার যাইন দুই ভাই মোতাইন দুই, আর যাইন এক তাইন মানিয়া নিমু বলে আচ্ছা। লটারিটা কি লইব? লটারির ভিন্ন ফর্মুলা আছে, ভিন্ন ফর্মুলায় লটারি করা যায়। ভাগ্য পরীক্ষা ভিন্ন নমুনায় হয়। আমরার লটারি কোন নমুনায় হইতো কও? বলে দুইজন আপনার রেডি করিয়া মাছে ভাতে রেডি করি ঘুমাই যায়, ঘুমে আর মৌতে সমান ফাউরি লিমু আপনার খানির কথা। যাইন আগে উঠিয়া মাতি মু তাইন ভাইতা মেঘ, আর যাইন করে ফলমু তাইন দুই। লটারি কি জাত বুঝছেন? এখন চলো ঘুমাই দুইজন, যাইন আগে মাতি মু ঘুমত লাগি উঠিয়া তান বাটো এক, আর যাইন করে ফলমু মাতো তাইন দুই। বিচারিয়ে দেখলো এখান তো তো বাদ নাই, কারণ ভাগ্য যদি তাকে তে করে ফলমু, আর ভাগ্য তাকে না তে আর কি করমু। তাই মানি লো ঠিক আছে। সুরে গু আছিল বারে, আগে নয়া বিয়ে হইলে হিন্দিয়া গরো সুর আমায় তো জানুন তো ইতা। গরিব মানুষের গড় আছিল, গ্রাম অঞ্চল আপনার জুফলি গড়াইন বেশ আছিল। পাত্রীর সঙ্গে বিয়ার আপনার কিছু জেজদান দেব হইতো, সোনা গয়না মাল সামান এই সেই, আর গরম মাটি কুড়িয়া সুর হামাই ওটা নিত, ও কইতা হিঙ্গর সুর। নয়া বিয়া বাড়ি আগে ফর দেওয়া লাগতো বেশি, কেননা পাত্র পাত্রী বর বধূ আনন্দর ঘুমে আপনার নিমজ্জিত হইবা। আর সুরে হামাইয়া সকলতা নিব গিয়া তার লাগি গাড়ির বাড়ির গার্জেন যাই তাক তাই একটু খুশি বেশি রাইত রাখতা। নয়া বিয়ে হইছে বাবনর আর বাবনির, আবার চার দিন হইছে না, যার কারণে সুরে আটে সুযোগ করতে পারে না। আজ দুই গুর বিবাদ লাগছে, হিংসার বিবাদ দিল হিংসায়, খানি লইয়া দিল হিংসায়, আপনার বিবাদ লাগছে স্বামী স্ত্রী দুইটায় লড়ারি করছেন, যাইন আগে মাতিবা তাইন এক, আর যাইন পরে পড়বা তাইন দুই। সুরে কত সময় অপেক্ষা করিয়া কইল আর দৌড়া করি যান না, তারা দুর্বল লাগছে তারার করুক, আমি আর যাই গি যা পারি। গরো হামাইয়া ফয়লাও কইল বাবন দেখে নি আমারে।
হিংসা রে বা হিংসা কত বড়, বউয়ে খাইলিব হই বাবনি মাতে না, বউয়ে খাইলিব দুইটা, কত বড় হিংসু, দুইটা খাইলিব মাতে না বাবনে, চাইছে চাইয়া চোখ মুজিলিছে। তার মনে মনে তোরে খাওয়ানি তাকিব তো হিংসা নয়া বউ দুইটা খাইতে দেরে না, তোরে খাওয়ানি তাই সুরে খাও। আমরা জেলা দেশ খাম আইছে সরকারি রাস্তাঘাট এই সেই নানানতা, মুখি মুরব্বী আরেক গুঁড়ো বার হয়ে যায় না, আমার যদি দেশ নাতে জেসা কিনা খামুক না। কত বড় আন্দাজ হরানি বেআন্দাজ। সমাজের কাম হইতো, সমাজের সুরাষ্ট্র হইতো, সমাজের জন্য স্কুল হইতো, হে তোলার না মলম পাইলে কয় খাম ঘুরিয়া যাও গিয়া। কত বড় হিংসুক। আল্লাহর বন্দেগান এখন সুরায় ডাক দিল বাবনি রে, হই বাবনি তুই হজাগ নি, আমারে দেখ রে নি আমি সুর। আন্দাজ হরাইনি, কত বড় বাবু হইছে। সুযোগের বা সুরেও মুসগুরায়, সুযোগ দিলে আপনার গুড়া তো আমরা চলি না নি, কিন্তু কোনোদিন সুযোগ দিয়া দেখিও বইয়া গুড়ার আগে বইয়া গুড়ারে যেটা শব্দ দি মাতাইন মাতিয়া দেখিও সাইরো ঠেঙ্গু ঘুরে তুলে দিব, সাইরো ঠেঙ্গু ঘুরে তুলে দিব। তুমি গুড়া চড়ো হামেশা হে চড়া মানে সুযোগ দিয়া দেখো গুড়ায় তোমারে চড়তে পারে। এখন তো আপনার সুরায় আপনার মালিক রে সুরের মতো মাতায়, বাপ নিরে গিয়া জিজ্ঞাসা করে ওই তুই ঘুমো না হজাক আমি সুর। তাই দেখলো তাই নো মারছই না, বেটা মানুষ হইয়া সুর খাদাইতরা না, বউয়ে বেশ খাই লিব, টাটা হলো আমিও মাতিয়ার না আল্লাহর হাওলা। চোখ জাতা মারি আঞ্জা করে তাইও ধরছে চোখ খুব জাতা মারি, সুরি গোলা বেয়া কল সুরনি কইল তারা দিয়ে গো হিংসার আগুনে জ্বলিতরা আল্লাহর হাওলা। গিয়াও বিরানে আর বিরইনে এখানো করছে আর আসল আখান গোপ গোবাইয়া খাওয়া আরম্ভ করছে। বালা করি কই বাজিলে তেল ফুরির মতো একেবারে সিবাইয়া খাইতে ও থ মজারে বা কই মাতিলাম নাই। আমার এক নিয়াসা আসলা রামপুর ফুরকানিয়া মাদ্রাসা, নাম হইল রিয়াজউদ্দিন আহমদ খান সাহেব। এই মাসুস বেশ খাইছই না জীবনে, আস্তা দিনে খাইতা রুটি দোকান আর চা খাইতে এক পঞ্চাশ বার, ওজন হইব এক ত্রিশ পঁয়ত্রিশ কেজি। কিন্তু ত্রিশ বছর আল্লাহর বন্দায় খতম তেরাবি পড়েছেন, কোরআন শরীফ দেখছেন না, কোরআন শরীফ দেখিয়া ত্রিশ বছর পড়ছেন না। বুখারী মুসলিমের এবারত ছাত্রের ভুল লাগলে কিতাব সামনে নিতা না, ছাত্র ভুল লাগলে আগলা তাই কইয়া দিতা পারতা, একলা তোর মুখস্থ হইলা। ও তাই আপনার একদিন গবে গবে কইতরা ইমাদুদ্দিন গেছলাম আপনার বোম্বাই, চা দিয়া আর মাছ বিস্কুট দিয়ে খাইতে অত মজা। কইলাম রে কিতা কই বেটা বুঝ হইলাম না। উর্দু ভাষায় কইতরা আপনার চায় के साथ मछली का बिस्कुट बहुत लजीज होता है। কইলাম মারিয়া কিতা কই বেটা, কইলাম সাহেব।